হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল। আমিও ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। এখন আমি আছি আমাদের বাড়ির পিছনে কোলার সাইডে, এখানে ভিডিও করার জন্য আসলাম। তো সকালবেলা মুহূর্তটা অনেক সুন্দর, যার জন্য ক্যামেরায় বন্দি করার জন্য ভিডিও করতে শুরু করলাম। তো আমার পেজটা হচ্ছে নূতন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এবং এ ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও হচ্ছে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের মানে ফুল, গাঁদা ফুল। আরও অনেক ফুল আছে বা অনেক সৌন্দর্য আছে আমাদের কোলার সাইডে, যেটা ভিডিও করার মতো ওইভাবে সময় হয়নি। যতটুকু পেরেছি করতে ততটুকুই ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এটা হচ্ছে গিয়ে আমাদের ঘাস, কারণ।